সুন্দরী হচ্ছে গোসল করতে দেয় না, তো আমরা হচ্ছে একদম লাস্ট প্রান্তে এসে কর্নারে আসছি গোসল করার জন্য। আমাদের সাথে আমার এইখানে এক মামা আছে, সে অবস্থা করে দিতেছে। ঠিক আছে, এটা গোসল করার জন্য আমাকে দেখাচ্ছি না, তবে হ্যাঁ যদিও পানিটা অত পরিষ্কার না, বাট হ্যাঁ সবার শখ ছিল আমাদের তিন চারজনের যে না এই পানিটা আসলে গোসল করবো। পুল লেকে গোসল করা যায় না, এই যে আমরা করতেছি, এই যে চুল লুকাই লুকাইয়া, ওই যে আমি কিন্তু অর্ধেক। হুম শিয়াব, এই যে বডি বাইর কর শারিয়ার, তোর সেক্সি বডি বাইর কর। দুইশো ফিট, এই সবচেয়ে উঁচু কোনটা?
এটা এটা হলো দুশো ফিট, আর ওই যেগুলো হলো তিনশো ফিট।
ওইগুলো তিনশো ফিট।
আমরা অনেক খারাপ।
হুম ভাই দুইশো ফিট তিনশো ফিট একটা পাহাড়, একটাই উঠি নামি উঠি নামি। আপনারা যদি দেখেন এই সাইডে ওই সাইডে সব তিনশো ফিটের পাহাড়। ও বাট অপরূপ দৃশ্যটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর।